এই দেখো নৌকো উঁচু করে নিয়ে যাচ্ছে।
চলে আসো চলে আসো, বর্ষা তাও ধীরে ধীরে পড়ে।
এই তো সুন্দর ওয়েদার,
হ্যাঁ, বড় ছেলে মাছ নিয়ে কিন্তু চলে যাচ্ছি পুরোনো ভিটে।
আর বৃষ্টি বৃষ্টির মধ্যে জমিয়ে খাওয়া দাওয়া হবে, একদম একদম জমে যাবে।
জমে যাবে আজকে পুরো।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, ভালোই বর্ষা শুরু হয়ে গেল।
বৃষ্টি বৃষ্টির মধ্যেই তো জমে যাবে।
হ্যাঁ, বড় মাছ বৃষ্টির দিনেই জমে যাবে। আসো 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 আসো, কি বর্ষা কি বর্ষা।
বর্ষা।
বন্ধুরা চলে আসলাম কিন্তু সেই পুরোনো ভিটে, আর সেই বড় ছেলে মাছ কিন্তু নিয়ে চলে এসেছি, তা আবার বর্ষার দিনে। আর অলরেডি কিন্তু মাকে পাঠিয়ে দিয়েছি, পিছনে কিন্তু রান্না বান্না করছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু সেই বড় ছেলে মাছ খাবো, তার ভিতরে কিন্তু দাদা রয়ে গেছে ফাঁকি, দাদা গেছে এক জায়গায় ঘুরতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদাকে থুয়েই খেয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই, এত সুন্দর ওয়েদার। আর সকাল সকালই এই মাছটা কাটবো। আর চলো কিভাবে কাটছি, তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
মাছটা একটু ধোয়া হচ্ছে, কেননা ফ্রিজে ছিল তো শক্ত হয়েছিল।
হ্যাঁ,
বড় ছেলে বুঝলে, এই ছেলেটা সাড়ে তিন কিলো ছেলে মাছ, আর কম বড় যে কজন লোক রয়েছে হয়ে যাবে। দারুণ মাছ, ভালো করে ভিজয় নি।
হ্যাঁ, বটিটা জং ধরে গেছে, মেলা দিন কাটা হয় না। এবার শিল দিয়ে ভালো করে ঘষে নেবো।
বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, এবার হবে সেই বড় ছেলে মাছ কাটা, তাই তো?
একদম।
হুম। আর দাদু বটিতে তো পুরো শান্তি নিয়ে আসে।
বসে পড়ি। হ্যাঁ, তোমার দাদু সামনেছে মানে না, বড় ছেলে এবার কাটা হবে পাকনা।
তিন কিলো চারশো।
তিন কিলো চারশো, ওই সাড়ে তিন কিলো বড় মাছ,
লোক হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচশো করে খাইয়ে দিয়ে আর কি বলবো।
পাঁচশো করে।
হুম,
আরে ভাজা খাই নেবা কি,
হ্যাঁ,
সে খাওয়া নেই।
ভাজাই খাই নেবা হাফ।
হ্যাঁ, ছেলে মাছের দাড়ি কাটি দাও।
হুম, দাড়ি কাটেছি একটা।
বড় মাছ না,
শুরু হলে শক্ত ধরে পানা মাছ লাভ দেবে কিন্তু
হ্যাঁ
এ গোড়ায় নিয়ে আসো, না পিটলি হবে না।
রাবারের মতন বাউন্স খাচ্ছে। কি হবে
হুম না ঘুরো, গোড়ায় নিয়ে আসো।
রাবার কাকা?
হুম এই তো বাবা হয়ে গেছে কিন্তু ফাঁকনা কাটা।
হ্যাঁ
এবার তোমার হচ্ছে আইস তোলার দায়িত্ব।
হ্যালো, হ্যাঁ
না তোলো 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 তোলো, সুন্দর আইস উঠতেছে বাহ।
সুন্দর হচ্ছে বাহ।
হবে
মাছ ধরলি মাছ খাওয়া যায় না এটা।
হ্যাঁ, অনেকদিন খায় না বুঝলে, এই আজকে বর্ষা বর্ষা আছে তো ভালো।
হ্যাঁ, না ধরলে খাবা কি?
দিদারে বলতে পারিস একটু ঝাল ঝাল করে বানাতে,
হ্যাঁ,
হুম ঝাল ঝাল করে রান্না করা যায়।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝাল ঝাল।
হুম এই মজা লাগবে।
বলবে মাছের পুরো আলু ফালু ছাড়া রসা বানাইতে,
হ্যাঁ।
পাকা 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 ছিলে না।
পাকা। হুম লাল হয়ে গেছে।
হুম
হুম।
শুভ্র খুচরো পয়সা উঠছে, খুঁটে নাও খুঁটে নাও খুচরো পয়সা,
ও হ্যাঁ।
বহু পয়সা।
বহু পয়সা না তো
হ্যাঁ,
হুম।
কাকা চোখে লাগিয়েছে একটা খুচরো পয়সা।
শুধু ছিটকাচ্ছে সেখানে।
দাদু তুমি আবার যাবো আমার সঙ্গে একদিন মাছ ধরতে, ঠিক আছে?
যাবো, যারা যাবে দিনের বেলা গেলেই হয়, ধরো রাত্রে হয় না তো।
দিনের বেলা, রাত্রিরে রাত জাগতে হয় না তো।
কাকা সেই রকম ই হবে যখন তখন
হ্যাঁ,
হুম হুম এটা হাওয়া বাতাস কমে যাবে তখন দিনের বেলা নিয়ে যেতে যারা।
নিয়ে যেতে হবে। হুম
শীতের দিকে দিনের বেলা নিয়ে যাবা।
হুম যারা গেছি তো
হ্যাঁ
হ্যাঁ
নেই দাদা, আবার নিয়ে যাবো।
আমি আমি সে অনেক
তো বিদ্যা যা হলো না,
হ্যাঁ,
কবে গেছি আর এখন যাইনি।
পমফ্রেট মাছ খাওয়াইছিল, শুভ্র চলবে না।
শুভ্র চলবে না আর,
না শুধু হাসিতে মাছ ধরতে পারে না, শুধু মাছ ধরতে পারে না।
বুড়ো হয়ে গেছে না, বুড়ো হয়ে গেছে।
আমাকে টিমে কাজ করতে গেলি দাদুর মতো বয়স হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
কারণ শুভ্র কাইন মাছ বাতাইলো হাসুর দিয়ে, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, হাতে কামড়াটা দিলাম।
হ্যাঁ এই বর্ষা চলে আসছে,
শুভ্র বই যা, আসো আসো আসো।
হ্যাঁ
ঝাপা বর্ষা আসবে এবার।
হ্যাঁ আসুক কাকা, আশ্রান হয়ে গেছে, যদি জোরেও বৃষ্টি আসে ঘরে চলে যাবো, ঘরে বসে।
মাছটা কাটিয়ে দিতে পারলে হয়। ধুয়ে নিয়ে আসবা, ধুয়ে নিয়ে আসবো, কলা পাতা সব ধুয়ে নিয়ে।
না দাদু দাও,
হ্যাঁ, এই তো। হ্যাঁ
মাছের এখন স্নান করানো হচ্ছে, সাথে আমরাও স্নান করে যাচ্ছি।
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে প্রচন্ড,
হ্যাঁ, হয়ে গেছে, এই তো আইস পড়ে গেছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আইস হয়ে গেছে,
হ্যাঁ পুরো একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
আছে তুলে দাও কাকা, নাও।
দাও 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 দাও, ধুইছো ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ এই তো বৃষ্টি চলে আসছে শেষ করে।
বাহ বৃষ্টি আইছে, এবার মাথা আলাদা করে দেবো ঝপ করে।
হ্যাঁ
ধরো লেজ ধরো, লেজ ধরো, বড় মাছ না।
হুম লেজ হচ্ছে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মাথা আলাদা হয়ে গেছে।
বুঝছো?
গাল লেগে যাও।
আর আমরা কাকা চার দি কন্ডু কন্ডু এইটা একটু, আর গালটা দেখছো, গোটা মাছ খাই ফেলবে, কোনো জায়গায় বাঁধবে না।
হ্যাঁ বিরাট বড় গাল। হ্যাঁ এই এই যে এরকম থাকবে। দিলাম এখান দিয়ে।
হুম
মাছ পুরো সলিড মাছ একদম।
একদম
বড় মাছ তো ধরে রাখা যাচ্ছে না হাতে। এই দেখো দারুণ মাছ না একদম।
উঁচু করা যাচ্ছে না একদম।
দারুণ।
না এবার পেটি।
পেটি বের করা হচ্ছে, একটা পরিষ্কার করে ফেলতে হবে।
হুম এত বড় মাছ না সাইড না বের করলে হবে না।
হুম হুম
বাবা পুরো ফ্রেশ মাছ একদম, দারুণ মাছ তাই না?
হ্যাঁ
বেশ এই
হ্যাঁ ঠিক আছে।
এক পিস খালি বুঝতে পারবে।
হুম
এই যে হাতুড়ি
দাও হাতুড়ি দাও, না যাবে না কাটার পরে।
মাছ চালাতে।
হুম বিরাট বড় বড় পিস।
হুম
বেশি বড় বড় হয় না।
যেটা পিস ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ কি।
পুরো চোখা পিস হচ্ছে না।
এক পিস খাওয়া পোষা যাবে, আমরাই তো খাবো,
হ্যাঁ
এটা গোটা ফ্রাই করতে হবে।
তা বড় বড় খাতিবে না কি?
হ্যাঁ
বুঝেছিস, এটা গোটা ফ্রাই করতে হবে।
পুরো সলিড পিস।
শুভ্র কি বলে?
কি
শুভ্র বলছে পেটিটা গোটা ফ্রাই করতে হবে।
গোটা ফ্রাই করতে হবে এটা।
গোটা ফ্রাই
হুম
আহ, কি পেটি এ?
যে বলো তোমার ঠাকুমার ধারে
পটকাটা বের করো,
হ্যাঁ,
যে বলো
পটকাটা বের করো,
পটকা বেরোতে হবে।
যে এটা ফ্রাই করে দাও, বুঝলো?
গোটা ফ্রাই।
গোটা ফ্রাই।
গোটা ফ্রাই। হুম বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এবার বাকি রয়ে গেছে মাথা।
মাছের মুড়ো,
মাথাটা কাটলে হয়ে যাবে। মাছের মুড়ো কাটতে হবে, এখানে ফাটিয়ে দিতে হবে।
মাছের মুড়ো আজকে খাবে আমাদের শুভ্র বুড়ো।
শুভ্র বুড়ো হয়ে গেছে।
তা বয়স হয়ে গেছে না, চুল পেয়ে গেছে
হ্যাঁ, ফুল মাছ।
দাদু।
হ্যাঁ
হুম
শুভ্র তো বয়স হয়ে গেল, আর যা করণীয় আছে সেগুলো করো নাকি?
হ্যাঁ ওর করণীয় রয়েছে তো, বউটারই তো মেলাগুলো বউ।
তোমার আছে, ওর নেই।
মেলা বউ।
এক হ্যাঁ ওটা আমরা করতে যাচ্ছি।
তখন সেকেন্ড হ্যান্ড। না দাদু বলে তো সেকেন্ড হ্যান্ড, তাহলে শুভ্রার ফার্স্ট হ্যান্ড নেই, সেকেন্ড হ্যান্ড।
না।
দাদু ধো
হুম,
ভালো করে দাও শুভ্র, তুমি নাও ওই ওই কলা পাতাটা নাও,
ধো বিগ সাইজ।
কোথায় কি আছে সব খুঁজে দাও।
তাহলে
আমরা তাহলে ধুয়ে ফেললাম বটি বটি।
তো
হ্যাঁ
ও
কাকা ছেলে মাছ আজকে যা পিস করেছে এত বড় পিস আগে কোনোদিন করোনি, বিগ সাইজ পুরো।
বিশাল বড় সাইজ। আবার কি দরকার?
অনুষ্ঠান বাড়ির থেকে বড় পিস।
হ্যাঁ,
দাদু তোমার মাথায় মাছের আইস তো থাকবে না, এই কানায় কানায় ধরে।
এই জায়গায় সবটাই গেছে না?
হুম হ্যাঁ
আইসটা কাছে থাকবে না।
দাদু সে পটকাটা কি হলো?
কাটিয়ে দিস তো।
কেটে দিচ্ছি তো।
হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
চলে যাও তোমার ঠাকুমাদের চলে যাও,
দিদা
ঠাকুমা না মাছটা দিয়ে একদম পুরো কমপ্লিট।
ও
কমপ্লিট।
তো অনেক মাছ হয়েছে, পিসগুলো সব
হ্যাঁ অনেক মাছ।
বড় মাছ না,
বড় বড় করেছি।
হ্যাঁ অল্প কয়েকটা লোক বড় বড়
হ্যাঁ ওই দা আজকে কিরকম করে রান্না করবা?
ও আজকে মাছের ঝোল করি।
হ্যাঁ একটু ঝাল দেবা বেশি করে।
ঝাল ঝাল করে।
হ্যাঁ এই ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু ঝাল ঝাল খাবো, গরম গরম ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তোমার কিছু হেল্প করে দিতে হবে, মশলা টসলা করে দিতে হবে?
একটু মশলা করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
তো দাও, দাও দাও করে দিতে হবে, দাও।
হাতে হাতে করে দাও, হাতে হাতে করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
ওমা এত মাছ ঝোল তো শুধু খাওয়া যাবে না, কিছু ভাজা করো, ঠিক আছে?
হ্যাঁ ভাজা হবে।
আজকে কটা ভাজা করে দেবো আর একটু ঝোল করে দেবো।
ভাজা করো, ভাজা। হ্যাঁ হ্যাঁ, না না মশলাটা করে দাও, তারপরে যাবো একটা জায়গায় যাবো, বুঝলে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
না।
করো, কাজ করো।
হ্যাঁ ছালাও, তুমি কে কেবল আছো? আমি তো অনেক ছালাইছি।
ওই তিনটে তিনটে ছালা ফেলে অনেক।
এ কই? হ্যাঁ তুমি আসলে তো তাড়াতাড়ি চালাও,
কাজ করো, কাজ করো, কাজ করো।
কাজ তো করতেই হবে। হ্যাঁ
কিন্তু খাওয়া বন্ধ ঠাকুমা ঠাকুমা বলে দিচ্ছে।
আর খাওয়া বন্ধ কি জানি। না তুমি তো আগের তো বললে যে আমি কিন্তু আজকে এই ছেলে মাছ খাবো না।
হ্যাঁ, খেয়ে না খাবো না, তরকারি খাবো।
হ্যাঁ তরকারি খাবা?
বলে ঠাকুমা রানলে খাবো, অন্য লোকে রানলে খাবো না।
কয় আমি ছেলে মাছ খাইনি। আমি তাহলে ঠিক আছে, তোমার ঠাম্মার কাছে বলে দেওয়া কানে কানে
তুমি কথা ঘুরে দাও।
হুম।
যে আমি কিন্তু ছেলে মাছ খাই না।
ঠাকুমা যখন রাঁধতেছে ছোটো ঠাকুরমা তাহলে খাবো, অন্য লোকে রানলে খাইতাম না।
হ্যাঁ।
পিঁপড়ে মাংসটা জড়াচ্ছে না কি?
হুম
এবার খাবে জড়াটা।
গরম জল দিয়ে মাছ কটা ধুইছি, এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার মাছগুলো ভালো করে মাখাই নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
যেটা ওল গাছ হয়েছে এবছর, এবছর ভালো হবে ওল।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ ভালো হবে।
আর কি বলতো, চাষ করা মাটি ছিল তো, এক লাইন দিয়ে লাইন দিয়ে লাগানো, দেখছি কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
সে আলু গাছের
ভালো হয়েছে।
ওই বড় বড় ওলটা কত কেজি হবে বলো?
তুমি বলো
ও কিলো পাঁচে তো হয়ে যাবে।
কিলো পাশে
লাগানো হয়েছে পাঁচ কেজি।
তাহলে পাঁচ কেজি না, তাহলে আরো বেশি বড় হবে।
লাগানো হয়েছে পাঁচ কেজি। হ্যাঁ তাহলে আরো বেশি।
মানে জায়গা যদি বড় থাকে,
জায়গা
ও আমি কম করে বললেও আট থেকে ন কিলো হবে,
যদি জায়গা বড় করতে হয়, জায়গা
জায়গা বড় করা বড় করা
জায়গা বড় করা
বড় তাহলে এরকম আট ন কিলো হয়ে যাবে।
আট ন কিলো হয়ে যাবে।
ন কেজি ওল।
আর সে পেঁপে গাছটা দেখো কত সুন্দর পেঁপে হয়েছে এবছর।
হ্যাঁ
আবার এবছর আবার কটবেল গাছে দেখছো কটবেল হয়েছে কত সুন্দর,
তো অনেক হয়েছে।
অনেক হয়েছে না কটবেল গাছ?
হ্যাঁ
কটবেল হয়েছে বেশ বড় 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 হয়েছে।
এই এই বৃষ্টি বাদলের মোটামুটি ওয়েদারের ফাঁকে ফাঁকে যখন গরম দেবে কাকা, ওই তখন মাখিয়ে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ কটবেল মাখা করে খাতিবে, ভালোই লাগবে।
হ্যাঁ আর কাকা একদিন ঘাই জাল টাইনে চিংড়ি মাছ ধরিয়ে বড় চিংড়ি দিয়ে এই ওলের ডাটা দিয়ে খেতে হবে, ঠিক আছে?
ও হ্যাঁ ওলের ডাঁটা, ওলের ডাঁটা, হ্যাঁ ওল গাছ আরো মোটা হবে তো, এই বর্ষা বলি আরো ঝাপটা যাবে তাই না?
হ্যাঁ আরো দেখো না বেরোচ্ছে প্রত্যেকটা গোড়া দিয়ে একটা দুটো করে।
ওই যে যেখানে দুটো করে আছে না,
না এবছর ওল হবে, যেরকম গাছ হয়েছে সেরকম হবে।
হ্যাঁ এই তো এই দুটো আছে, ওইখানে দুটো আছে।
সেই একটা করে কাটতে হবে।
হ্যাঁ দুটো দুটো আছে, ওই তো ওই বড়টার পাশেও তো দুটো রয়েছে কি।
হ্যাঁ
হ্যাঁ সব, হ্যাঁ সেরকম।
ওইগুলো ওই ছোটোগুলো কাটতে হবে, কাটিয়ে কাটতে হবে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার নামাই নেবো। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার তোরা খা।
খাবো আমরা প্রথম খোলার মাছ ভাজাই আমরা তাহলে খাইনি।
হ্যাঁ,
টেস্ট করে দেখি। এই তো আমি ভাবলাম ছোটটা নেবো, তুমি নাও।
এত গরম
খুব গরম হয়েছে ছবিটা। হ্যাঁ ছোটটা নিচ্ছিস কেন বলে?
ও ওই যাও,
গরম গরম মাছ ভাজা
এটা নে, এটা নে, এটা নে। হ্যাঁ ওইটা নে, এটা আমি খাবো।
খাই দিয়ে চলো, বুঝলেন বাবা, ডেটা চলে গেছে আগে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
হুম, মাছ ভাজা খাই না,
ও বাবা কি গরম!
ওইটা আগুন দিয়ে ভাজিছো,
আগুন দিয়ে ভাজি, ধোঁয়া না উঠলে আর ভাজা ভালো হয় না।
জমা উঠতেছে
এ কি ভাজা!
কড়া ভাজাগুলো।
হুম
হেভি লাগছে এটা।
হুম,
হুম লাগবে তো হেবি। হুম হুম হুম।
ঠিক আছে
দারুণ।
বন্ধুরা, মাছ ভাজা খেয়ে কিন্তু চলে এসেছি ছোট নৌকোর ধারে। সেই ভাইপোর নৌকোটা, এই নৌকোটা নিয়েছি, এটা একটা কাজে লাগাবো সেই জন্য, তাই তো ভাইপো?
হ্যাঁ নাও হ্যালো।
না, এটা এই পাশে আলকাতা দেওয়া হয়েছে, ভিতরটা আলকাতা দিয়ে তারপর নামা দেবো, তাই তো?
আর ওই পাশে যা দুইজন, ওই পাশে দুজন যা।
দাও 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 দাও, ছেড়ে দাও দাও, আমি ধরছি, দাও দাও।
হ্যাঁ
আরে একা ধরে দেবো।
হ্যাঁ, ছোট নৌকো,
হ্যাঁ
হ্যাঁ ওই লতাগুলো টেনে ছেড়ো।
ভিতরটা আলকাতা দিচ্ছি, দারুণ একটা কাজে লাগবে এই নৌকোটা।
হুম
জলোই মারতে হবে দাদু।
চলোই
হুম, জলোই না মারলে হবে না।
যা করে দিয়েছে।
হ্যাঁ ভিতরে মারতে হবে, জলোই মারতে হবে। এই দেখো নৌকো উঁচু করে নিয়ে যাচ্ছি।
নৌকো উঁচু করা
সামনে সামনে সামনে, এখানে।
হ্যাঁ, একদম হালকা নৌকো না, আরেকটু আরেকটু সামান্য একটু
আটটু আটটু দাও,
আটু দাও,
আরেকটু দাও,
ওই না বাদ।
দাও ধরো। ঠিক আছে।
আটটু আটটু অল্প একটু।
আর অল্প একটু,
হ্যাঁ
এই হালকা নৌকো না থাক, এটা হালকা দেবে।
ব্যাস। এই ভিতরে আলকাতরা দিলি এই যে রোদ্দুর পড়বে,
উঁচু করে নিয়ে চলে
হ্যাঁ
তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
কাকা, বাড়ি নিয়ে যাওয়ার দিন কাঠ বাঁধতে ঘাড়ে করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, ঘাড়ে করে নিয়ে চলে যাবো কি?
হ্যাঁ দুটো কাঠ বান্ধি হয়েছে।
হ্যাঁ
ওই তো দুটো এইভাবে বাঁধবে, চারজনে ঘরে করে নিয়ে
তিনটে তিনটে ছজন হলে হয়ে যাবে, তাহলে চারজনের পরে চাপ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সে হলো।
জলে মারি রং করে দিলি, আলকাতরা মারি দিলি, পুরো নতুন হয়ে যাবে না।
হয়ে যাবে।
ঝোল ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে আমি নামাই দেবো। এবার হয়ে গেছে, এবার নামাই দিই।
দাও দাও দাও, ছেলে মাছের কি রসা, ঝাল ঝাল দাও,
হ্যাঁ, ঝাল ঝাল।
দাদু আগে শুরু করে দিয়েছে।
ঠিক আছে। ঝড় বর্ষার সময় ছেলে মাছের ঝোল, যাক মা রান্না করছে ঝাল ঝাল, ঠিক খাই দে।
হ্যাঁ খাই দেখো কি পিসে।
বড় পিস না,
হুম,
হুম
দিদা রান্না খুব সুন্দর হয়েছে।
দারুণ রান্না একদম। যেটা ভালো হয়েছে, ভালো আছে বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো তো কাটা সুস্থছে।
হুম, বড় মাছ কাটা।
হুম
হুম, ভালো হয়েছে তাই তো?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, বাহ।
হুম
তা তোমার আরেকখান দেবে নাকি?
হুম, অল্প খাচ্ছি না।
এক পিস খালি পোষা যাবে,
হ্যাঁ,
হুম
পিস এরকম সাইজের পিস, ঠিক আছে,
লোক কম হয়ে গেছে, আর কটা লোক লাগবে।
আর করার লোক লাগতো তোমাকে বাড়ায় দেবা, বাদ বাকি এর বাড়ি ওর বাড়ি ফাটায় দেবা, কি আছে কি খাই নেবে।
হুম,
ওই ওই তোর জেঠির জন্য দুই পিস দিয়ে
তো মেয়েদের আসার কথা আছে তো, সে যদি এসে পারে দীপু,
হ্যাঁ আসবে,
দিস, ঠিক আছে?
তো দীপু আসতে পারে।
অশোক,
হ্যাঁ দেবুদা রয়েছে।
অশোক, তোর জেঠির জন্য দুই পিস দিয়ে দিস.
ও আচ্ছা ঠিক আছে। না মাছ তো বড় মাছ, আর এদিকে দাদা নেই, এদিকে আমরা এই কয়েকজন, তাও অত বড় মাছ কি খাওয়া অসম্ভব, তাই না?
সেই হুম,
নাও রান্না যখন করেছি এক জায়গায়, ও ঠিক খাওয়া ঠিক হয়ে যাবে, তাই না?
সে তো হ্যাঁ
যাক তোমার এই মেঘলা মেঘলা ওয়েদারে বসা বসা এর ভিতরে ছেলে মাছটা খাচ্ছি, একদম দারুণ, ঠিক
হ্যাঁ
ওয়েদারটা একদম সুন্দর ওয়েদার।
সুন্দর ওয়েদার জমে গেছে।
জমে গেছে।
হুম
আবার তো নৌকোটা আসবে কদিন পরে, নৌকোটা ঠিক করে দিয়ে আসলাম, ঠিক ভিতর দিয়ে
হুম
হুম,
হালকা দিলেই নৌকো মানে ভাসবে কদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, লোক নিয়ে আসবো সামনে
হুম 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 ঠিক আছে। মা তুমি তো বসে বসে পড়তে পারতে, আমার সাথে খাই নিতে।
বসো, একসাথে খাইনি।
হুম না তুমি আর ভাই বসবা,
আমি আর সুমন বসানি।
যারা সাথে বসবা তাই হবে না।
হ্যাঁ
খাওয়া দাওয়া করে নি। আর বন্ধুরা সত্যি রান্না বান্না দারুণ হয়েছে। আর এই তো বড় ছেলে মাছ, মাছ তো প্রায় সময় খাই, আর অনেকদিন বাদে খাচ্ছি তাই না, অনেকদিন খাওয়া হয় না,
হুম হ্যাঁ
হুম, অনেকদিন খাইনি।
সেই জন্য খাচ্ছি। আবার এরপরে আবার ধরবো বড় মাছ, সবে তো মাছ উঠছে, এরপরে আরো মাছ বড় বড় মাছ ধরবো তাই না।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ।
বড়শিগুলো চেঞ্জ করতে হবে, কদিন পরে বড়শিগুলো ঠিক করতে হবে।
হ্যাঁ, বসে চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তারপরে নিয়ে যাবো একদিন, যারা যাবে একদিন শুভ্র যাবে মাছ ধরতে নিয়ে যাবো।
পাল্টায় পাল্টায় নিতে বলো।
হ্যাঁ আর বন্ধুরা ভিডিওটা বানানো ভিডিওটা এখানেই শেষ করবো।
আমাকে আগে থাকতে বলবো, আমি যদি যাবো মাছ পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আগে থাকতে বলবা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে subscribe করে নেবেন।
subscribe করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই।
টাটা।
টাটা।